নমস্কার, আমার সকল দর্শক বন্ধুকে শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে পবিত্র রাস পূর্ণিমা। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাস উৎসব অনুষ্ঠিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহ তার সখীদের সঙ্গে এই দিন রাস রচনা করেছিলেন। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই রাস পূর্ণিমা খুবই প্রিয় একটি উৎসব। শুধু বৈষ্ণব সম্প্রদায় নয়, সমস্ত কৃষ্ণ ভক্ত তথা সমস্ত বাঙালির কাছে এটি খুব প্রিয় ও আনন্দের উৎসব। এই দিন ভগবান বিষ্ণু ও তার বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। অনেকেই এই দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো করে থাকেন। তাই আজকে আমি তোমাদের সঙ্গে রাধা মাধবের পুজোর একটি ভিডিও শেয়ার করব। রাধা মাধব হলেন শ্রীকৃষ্ণ ও রাধারানী। এই দিন অর্থাৎ রাস পূর্ণিমার দিন বাড়িতে কিভাবে তোমরা রাধা মাধবের পুজো করবে সেই ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে দেখে নেব এই বছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে রাস পূর্ণিমা পড়েছে ইংরাজি 15ই নভেম্বর 2024 ও বাংলার 29শে কার্তিক 1431 শুক্রবার। এবং এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর ভোর 5টা 16 মিনিট থেকে এবং স্থায়ী হবে শেষ রাত্রি 3টে 4 মিনিট পর্যন্ত। এবারে আমি পুজো শুরু করব। তবে পুজো শুরু করার আগে আমি নিজেকে আচমন করে নেব। তাই হাতে সামান্য গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে আমি গঙ্গার জল আমার মাথায় ও মুখে ছিটিয়ে নেব। এরপর আবারও হাতে গঙ্গার জল নিয়ে হাত ধুয়ে আমি শুদ্ধিকরণের মন্ত্রটি বলবো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা সৎসরেত পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো। এরপরে আমি ভগবানের বসার জায়গাটি প্রস্তুত করব। তাই যেখানে আমি পুজো করব সেই জায়গাটি আগে ভালো করে ধুয়ে মুছে নিয়ে আমি একটি কাঠের জলচৌকি পেতে নিয়েছি। তারপরে একটি পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি। এবারে এর ওপরে আমি কিছুটি গঙ্গার জল, সামান্য ফুল ও অখণ্ড আতপ চাল দিয়ে আমি জায়গাটি শুদ্ধিকরণ করে নেব।
বসার জায়গা শুদ্ধিকরণ করা হয়ে গেলে এবারে আমার কাছে রাধা মাধবের যে চিত্রপটটি রয়েছে সেটি এখানে বসিয়ে নেব। এরপরে আমি রাধা মাধবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি। যে কোনো শুভ কাজ করতে গেলে আগে প্রদীপ প্রজ্বলন করতে হয়, তাই সেই প্রদীপটি আমি এখানে জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে আমি আজকে তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে এই দিন ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। প্রদীপ জ্বালানো হয়ে গেলে এবারে আমি একটি ধূপকাঠিও ধরিয়ে নেব। এরপর সেই প্রদীপ ও ধূপ দিয়ে আমি আগে রাধা মাধবকে আরতি করে নেব, তারপরে আমার পুজো শুরু করব। সবার আগে আমি ভগবানের পঞ্চামৃত অভিষেক করাবো, তাই এখানে আমি একটি পাত্রে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু ফুলের পাপড়ি ও তুলসী পাতা, কারণ তুলসী পাতা ছাড়া ভগবানের পুজো অসম্পূর্ণ। এরপরে আমি রাধা মাধবকে পঞ্চামৃত অভিষেক করাবো। যেহেতু আমি চিত্রপটে পুজোটি করছি, তাই আমি সরাসরি তো অভিষেক করাতে পারবো না, তার জন্য আমি এখানে একটি পিতলের পাত্র নিয়েছি। তোমরা এরকম একটি পিতলের পাত্র নেবে, তারপরে এরকম পানি শঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ নিয়ে সেই পঞ্চামৃতটি পানি শঙ্খতে নিয়ে প্রথমে রাধা মাধবকে অর্থাৎ রাধারানীকে তিনবার, পাঁচবার বা সাতবার তোমাদের যেমন খুশি ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে ঘুরিয়ে একটু একটু করে পঞ্চামৃতটি ভগবানের উদ্দেশ্যে ওই পাত্রে দিয়ে দেবে। পঞ্চামৃত অভিষেক হয়ে গেলে এবারে শুদ্ধ জল দিয়ে ভগবানের অভিষেক করাবো। তার জন্য আমি এখানে শুদ্ধ জল নিয়ে নিয়েছি। তারপরে সুগন্ধি হিসেবে দিয়ে দেবো গোলাপ জল, অগ্রু, কেশর চন্দন ও পুষ্প এবং তুলসী পাতা। এরপরে আমরা ঠিক যেমন করে ভগবানের পঞ্চামৃত অভিষেক করিয়েছি, ঠিক একই রকমভাবে আমরা এই শুদ্ধ ও সুগন্ধি জল দিয়েও রাধা মাধবের অভিষেক করিয়ে নেব। ঠিক একই রকমভাবে আমরা প্রথমে রাধারানীর উদ্দেশ্যে অভিষেক করাবো, তারপরে আমরা আমাদের মাধবের উদ্দেশ্যেও অভিষেক করিয়ে নেব। এরপরে আমরা একটু পুষ্প অভিষেকও করিয়ে নেব। প্রথমে রাধারানীর উদ্দেশ্যে পুষ্প অভিষেক করব, তারপর আমাদের মাধবের উদ্দেশ্য পুষ্প অভিষেক করে নেব।
ভগবানের অভিষেক সম্পন্ন হলে এবারে ভগবানের চিত্রপটটিকে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তার জন্য একটি পরিষ্কার কাপড় নিয়ে তাতে কিছুটা গোলাপ জল, কিছুটা অগ্রু দিয়ে সেই কাপড়টি দিয়ে আমরা ভগবানের চিত্রপটটিকে খুব ভালো করে মুছে নেব। তোমরা অবশ্যই এই দিন গোলাপ জল ব্যবহার করবে, কারণ গোলাপ জল রাধারানীর অত্যন্ত প্রিয় একটি জিনিস, অর্থাৎ রাধারানী খুব পছন্দ করেন এই গোলাপ জল। তাই অবশ্যই তোমরা কিন্তু রাধা মাধবের পুজোতে গোলাপ জল ব্যবহার করবে। এরপরে রাধা মাধবকে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে নেব। তিলক পরানোর পরে আমি রাধা মাধবের জন্য নিজের হাতে যে মালাটি গেঁথেছিলাম সেই মালাটি এবার আমি রাধা মাধবকে পরিয়ে দেব। এরপরে আমি ভগবানের উদ্দেশ্যে পানি শঙ্খ যেটা আমি প্রস্তুত করেছি সেটা আমি রাধা মাধবের ডান দিকে দিয়ে দেব। এরপরে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা রাধা মাধবের চরণে নিবেদন করে দেব। এরপরে আমি ভগবানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধিকা ও শ্রীকৃষ্ণায় নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চন্দন সহযোগে হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। এসো সচন্দন পুষ্পাঞ্জলিও শ্রীমতী রাধারানী ও গোবিন্দায় নমঃ। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চন্দন সহযোগে হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ও শ্রীমতী রাধারানী ও মাধবায় নমঃ। এরপরে হাত জোড় করে আমি রাধা মাধবের প্রণাম মন্ত্রটি বলবো। প্রথমে শ্রীমতী রাধারানী প্রণাম মন্ত্রটি বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এবারে মাধবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি বলবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে ভগবানের উদ্দেশ্যে আমি যে সামান্য ভোগের আয়োজন করেছি সেগুলি একে একে ভগবানকে নিবেদন করে দেব।
ভগবানের ভোগে ও পান করার জন্য যে জল দিয়েছি তাতে আমি তুলসী পাতা দিয়ে দেব, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান কোনো কিছুই গ্রহণ করেন না। এরপরে হাত জোড় করে আমি ভগবানের কাছে নিবেদন করব, তিনি যেন আমার এই নিবেদন করা ভোগগুলিকে গ্রহণ করেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে এরপরে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ ও চামরের দ্বারা আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করব। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে রাস পূর্ণিমার দিন বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই তোমরা রাধা মাধবের পুজো করতে পারো। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকার জন্য। আজকের ভিডিওটি এইটুকুই রইল, দেখা হবে পরের ভিডিওতে।